সমাজবিদ্যা নিয়ে পড়াশোনা করার সূত্রে আমাদের সমাজে মহিলাদের কি
তারা নিজ উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা দুস্থ মানুষ।
পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি পশ্চিম বর্ধমান ইউনিট গলসি জোনের উদ্যোগে রবিবার কাঁকসার 11 মাইলে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করল। সংস্থার পক্ষে অভিজিৎ ঘোষ, কালিদাস রায় বলেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতীদের সংবর্ধিত করা হয়েছে। পশ্চিম বর্ধমানের পাশাপাশি জেলা বীরভূম ও পূর্ব বর্ধমান জেলারও বেশ কয়েকটি বিদ্যালয়ের পড়ুয়াদেরও সংবর্ধনা দেওয়া হয়েছে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল, বিধায়ক নেপাল ঘড়ুই সহ অন্যান্যরা। kanksa থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সঞ্চালক খালেদ সাহেব এবং আমার এখানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি মধুসূদন বাবু, উপস্থিত আছেন অরবিন্দ বাবু এবং আমার গলসির বিধায়ক মাননীয় নেপাল ঘোড়ই মহাশয় উপস্থিত আছেন। আমার এই এলাকার বিভিন্ন মিলের কর্ণধার এবং উপস্থিত আছেন শিক্ষক রত্ন পাওয়া শিক্ষক এবং এই এলাকার অনেক গুণীজনও আমার এই মঞ্চে আছেন এবং আমার এই এলাকার প্রধান ম্যাডামও আছেন, উপস্থিত আছেন আমার এই এলাকার বিশিষ্ট ভদ্রজন এবং যারা কৃতি ছাত্র ছাত্রী যারা আছেন তাদের অভিভাবক সকলকে আমার আজকের এই অনুষ্ঠানে আন্তরিক শুভেচ্ছা। আমরা এই যে ধান ব্যবসা সমিতির যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন তাদের যে কীর্তি আমাদের এই সমাজের মধ্যে শুধু এই কৃতি ছাত্র ছাত্রীদেরই সংবর্ধনা দেওয়া কাজ নয়, এনারা দেখেছি যে আমাদের সরকারের যে মূল উদ্দেশ্য,
তারা নিজ উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা দুস্থ মানুষদের ডাল, চাল, ডাল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী আমরা নিজেরা দেখি তারা কি করেছে, দুস্থ মানুষদের মধ্যে বিতরণ করেছিলেন। ধন্যবাদ জানাবো ওনাদেরকে যে লকডাউনের মতো এমন একটা সিচুয়েশন যখন সারা ভারতবর্ষ, সারা বিশ্ব জুড়ে তৈরি হয়েছিল, আমাদের বাংলাতে তার প্রভাব পড়েছিল এবং তেনারা যেভাবে এগিয়ে এসেছিলেন, মানুষদেরকে সাহায্য করেছিলেন।
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তা সত্ত্বেও আমরা এমন একটা সময়ের মধ্যে এই প্রোগ্রামটা করছেন ধান্য ব্যবসায়ী, যার কিছুদিনের মধ্যেই আমাদের বাংলার যে শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে আমি দেখেছি আমাকে নিজে ওনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করার সূত্রে আমাদের সমাজের মহিলাদের কি পরিস্থিতি, তারা রোজকার জীবনে কি ফেস করে, সেই সব সম্পর্কে আমি বেশ অবগত। সেই সব কিছু আজকে না তুললেও একটা কথা আমাকে বলতেই হবে। আমাদের সংসারে যে কোনো রকমের সমস্যায় বাড়িতে টিউশনি পড়িয়ে সংসারে টাকা দেওয়া হোক কিংবা অভয়া, নির্ভয়া বা মণিপুর কাণ্ডের পর রাস্তায় নামা হোক, সবকিছুর ক্ষেত্রেই কিন্তু মেয়েরা এগিয়ে আসে সমাজ এবং পরিবারকে বাঁচিয়ে তুলতে। তো আমার এই আবৃত্তি আমি এখানে বসে থাকা প্রত্যেকটি মেয়ে এবং নারীত্বকে উৎসর্গ করতে চাই। নারীত্ব বললাম এই কারণেই, কারণ আমি নিজে বিশ্বাস করি শুধুমাত্র মেয়ের বডি নিয়ে জন্মালেই সে মেয়ে হয় না, মনের দিক থেকেও নারীত্ব থাকে। তো শুরু করছি কন্যা শ্লোক, কবি মল্লিকা সেনগুপ্তের লেখা। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সেলাম। মেয়েটির নাম দুর্গা সরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বাঁকাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা, বিহার, রাজস্থানে সাধারণে নমস্তুতে। কন্যা ব্রতে, পত্নী ব্রতে, মোহ মুদ্রা, ধ্বংস মুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণে নমস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝেই সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝেই সালাম, মা তুঝেই সালাম, মা তুঝেই সালাম। ধন্যবাদ।
এই অনুষ্ঠানে একদিকে যেরকম দুই ব্লকের বিভিন্ন ছাত্রছাত্রী, তার সাথে উপস্থিত ছিলেন আমাদের স্থানীয় বিধায়ক গলসির মাননীয় নেপাল ঘড়ুই মহাশয়, kanksa পঞ্চায়েত সমিতির সভাপতি, এবং আমাদের উপস্থিত ছিলেন সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের চেয়ারম্যান মাননীয় সুভাষ মণ্ডল মহাশয়, আমাদের সংগঠনের সুকান্ত পাঁজা, বিশ্বজিৎ মল্লিক, এনারা উপস্থিত ছিলেন। আর আমাদের এলাকার বিভিন্ন সংগঠন যারা, যেমন ব্যবসায়ী সংগঠন, অন্যান্য যে সমস্ত সংগঠন আছে তারা উপস্থিত হলো। এবং আমরা শুধু ব্লক, দুটো ব্লক নয়, আমাদের রাজ্যেরও যে সমস্ত, মানে যেরকম ধরুন বীরভূমের রাজ্যের মধ্যে আমাদের তৃতীয় হয়েছে আমাদের প্রতিবেশী জেলা, তাদেরকেও আমরা এখানে আমন্ত্রণ করেছি এবং সংবর্ধিত করেছি। এই অনুষ্ঠানে এলাকার মানুষের সাড়া খুব সুন্দর। আমরা আশা করছি এই অনুষ্ঠান আবার পরের বারেও আমরা করতে পারবো। আমাদের মধ্যে আমাদের ইউনিট সম্পাদক, উনিও যথেষ্ট, পার্থ গাঙ্গুলি, উনিও যথেষ্ট সহযোগিতা করেছেন, সবসময় থেকেছেন, আমাদের নেতৃত্ব দিয়েছেন। তো।